হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। নতুন বছরের প্রথম দিনে উৎসব মুখর মেদিনীপুরবাসী। মেদিনীপুর শহর লাগোয়া কংসাবতী নদীর তীরে নতুন বছরের নতুন দিনের সকাল থেকেই কংসাবতী নদীর পাড় ও বিদ্যাসাগর পার্কে পিকনিকের আমেজে মেতেছেন আবাল বৃদ্ধা বনিতা। নাচ গান, হই হুল্লোড়, রান্না বান্নার মাধ্যমে পিকনিকে মাতোয়ারা ছয় থেকে ষাট সকলেই। এছাড়া কংসাবতী নদীর ওপরে রেল ব্রিজ, সে ব্রিজে সেলফি তুলতে যেন কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ থেকে আরপিএফদের।
দিনটা কিভাবে কাটাবেন?
ও আজকের দিনটা খুব ভালোভাবে কাটছে দু হাজার চব্বিশ।
কিভাবে সকাল থেকে কি পরিকল্পনা কি আছে, কি কিভাবে কাটাবেন?
হ্যাঁ, সকালে সব মিলে, সব মিলে ছেলে মেয়ে ফ্যামিলি সব মিশে আনন্দ করছি আর কি। এই খাওয়া দাওয়া হবে আর কি দুপুরে, আর সকালে টিফিন হয়েছে।
পিকনিক আজকে সারাদিন পিকনিক।
আচ্ছা, আর দু হাজার চব্বিশটা ভালোভাবে চলুক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, শেখ রফিক।
সব বছরের প্রথম দিন হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, সবাইকে মানে শুভেচ্ছা ভালোবাসা জানাই।
বছরের প্রথম দিন কিভাবে কাটাচ্ছেন?
সকলের লাইফ যেমন ভালোভাবে কাটে, সুস্থভাবে কাটে। বছরের প্রথম দিন আমরা প্রতি বছরই নাই আমরা নদী ধারে সবাই মানে একটা চড়ুই ভাতির মতন পিকনিক করা হয়, যাকে বলা হয় ফিস্ট পিকনিক, চড়ুই ভাতি। সবাই আমরা মোটামুটি পুরো এলাকা বিন্দুবাসী সবাই ক্লাবের এবং নিজেদের ফ্যামিলি সবাই নিয়ে আমরা আনন্দ করতে আসি এই নদী ধারে, এবং সবাই খুব সুস্থভাবে আনন্দের সঙ্গে ফ্যামিলি নিয়ে সবাই চড়ুই ভাতি করে আনন্দ উপভোগ করি। এবং আমিও চাই যাতে সবাই এখানে এসে আমাদের মেদিনীপুরে কংসা নদীর সামনে, কাঁসাই নদীর কাছে সবাই ব্রিজের সামনে এসে আনন্দ উপভোগ করুক এবং মিলেমিশে আনন্দ করি। পুলিশ প্রোটেকশানও আছে, প্রশাসনও আমাদের হেল্প করে এবং আমাদের যত পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা ক্লাবের ছেলেরা বা এ পাড়া সে পাড়া সবাই এসে আমরা আনন্দ করি, মাইক টাইক দিয়ে, বক্স বাজিয়ে, ফ্যামিলি নিয়ে খুব সেফটিভাবে আনন্দের সঙ্গে সবাই খুশি মানায়।